নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, রমজান প্রায় শেষের দিকে। ঈদুল ফিতরের কিছু সুন্নাত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঈদুল ফিতর আদায় করতেন, আমরাও চেষ্টা করব সেভাবে ঈদুল ফিতর যেন আমরা আদায় করতে পারি ইনশাআল্লাহ। আমি 13টি সুন্নত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। 1 নম্বর সুন্নত হচ্ছে সকালে ঘুম থেকে উঠা। সকালে ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজ আদায় করা, এটা হচ্ছে 1 নম্বর সুন্নত। 2 নম্বর সুন্নত মিসওয়াক আদায় করা, মিসওয়াক করা। 2 নম্বর সুন্নত হচ্ছে মিসওয়াক করতে হবে আমাদেরকে, এটা হচ্ছে নবীজির একটা সুন্নাহ। 3 নম্বর সুন্নাহ ওযু এবং গোসল করা। আমাদের পবিত্রতার সাথে ওযু এবং গোসল করতে হবে, ওযু এবং গোসল করতে হবে। 4 নম্বর সুন্নত হচ্ছে উত্তম পোশাক পরিধান করা। নতুন পোশাক পরিধান করতে হবে এমন বিষয়টা এমন না, উত্তম পোশাক পরিধান করা। 5 নম্বর সুন্নাহ সুগন্ধি ব্যবহার করতে হবে, পুরুষদের জন্য, মহিলাদের জন্য নয়। সুগন্ধি ব্যবহার করতে হবে। ঈদুল ফিতরের জামাতে যাওয়ার সময় সুগন্ধি ব্যবহার করতে হবে। 6 নম্বর, ঈদের নামাজের পূর্বে সাদাকাতুল ফিতর আদায় করা, আমাদেরকে ফিতর আদায় করতে হবে। 7 নম্বর সুন্নাহ ঈদের নামাজের যাওয়ার পূর্বে কিছু মিষ্টি পান করা, মিষ্টি খাবার, মিষ্টি জাতীয় খাবার কিছু পান করা, এটা হচ্ছে নবীজির সুন্নাহ। 8 নম্বর, ঈদগাহে হেঁটে যাওয়া। আমরা যখন ঈদগাহে যাব তখন হেঁটে হেঁটে যাব। 9 নম্বর, এক রাস্তা দিয়ে যাব এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসব। আমরা যখন ঈদগাহে যাব তখন এক রাস্তা দিয়ে যাব এবং অন্য রাস্তা দিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। 10 নম্বর, সকাল সকাল ঈদের নামাজের জন্য যাওয়া, সকাল সকাল ঈদের নামাজে যাওয়া। 11 নম্বর, ঈদের নামাজে ঈদগাহে পড়া, ঈদের নামাজ ঈদগাহে পড়া। আর যদি আমাদের ঈদগাহ না থাকে তাহলে মসজিদের ভিতরে পড়া। না, 12 নম্বর, আস্তে আস্তে নিম্নলিখিত তাকবীর পড়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আমরা যখন ঈদের নামাজে যাব, ঈদগাহে যাব, তখন যেতে যেতে হাঁটতে হাঁটতে পড়া। 13 নম্বর, শরীয়তের সীমার ভিতর থেকে আনন্দ প্রকাশ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দুইটা আনন্দের দিন রেখেছেন, একটা হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।